বাংলাদেশে হ্যাঁ, মানে আইনজীবী দাঁড়াচ্ছেন না যাকে অ্যারেস্ট করা হয়েছে তার জন্য, সেটা অবশ্যই সেটা বাংলাদেশের ব্যাপার। অবশ্যই বাংলাদেশিরা দেখুন, আজকে আমাদের দেশে আমরা হিন্দু মুসলমান যেমন মিলেমিশে আছি, আমরা এখানে যেমন হিন্দুও সুরক্ষিত মুসলমানও সুরক্ষিত, অবশ্য সেটা পুরোটাও ঠিক নয়। আমাদের এখন যা অবস্থা দেশের, অ্যাকচুয়ালি কোনো জনগোষ্ঠী বা কোনো ধর্মের লোকেরাই সুরক্ষিত নয়। যাই হোক, তবুও আমাদের মধ্যে সেই ডিফারেন্সিয়েশনটা কিন্তু আমরা করিনি যেটা বাংলাদেশে কিন্তু করছে। এবং ডেফিনেটলি সেই কারণ বশতই কিন্তু ওখানে যেহেতু ইস্কনের জন্য একজন হিন্দু ধর্মের যে প্রভাবটা সেটা বারবারই পড়ছে এবং ধর্মের কারণেই তারা কিন্তু দেশটাকে চালাচ্ছে পুরোপুরি ধর্ম দিয়ে। দেশ তাদের কাছে আগে নয়, অবশ্যই তাদের কাছে সবার প্রথমে হচ্ছে তাদের নিজেদের ধর্ম, এবং সে ধর্মের কারণেই তারা একজন যে দেশবাসী তারও যে মৌলিক অধিকার আছে যে একজন লয়ার দাঁড়াবে বা তার এই যে আইনের দরজায় গিয়ে তার যে নিজের যে গ্রিভান্সটা সেটা রাখতে পারা, সেটা আমরা দেখতে পাচ্ছি না।
আইনজীবীদের ধরে ধরে মারা হচ্ছে, একজন আইসিইউতে ভর্তি আছে, 51 জন আইনজীবী পৌঁছাতেই পারেনি কোর্টে,
বাংলাদেশে যেহেতু তারা এই ইস্কনের যে সাধু তার হয়ে যেহেতু দাঁড়াচ্ছে তাই জন্য বিরোধিতা করছে। দেখুন, এটা খুবই দুঃখজনক তো বটেই। এটা অবশ্যই ইন্টারন্যাশনালি যদি আমরা দেখি, কারণ আমাদেরও তো কিছু বিদেশের সঙ্গেও তো আমাদের কিছু বৈদেশিক আইন অনুযায়ী কিছু চুক্তি থাকে যে এগুলো করা যায় বা এটা করা যায় না, সেটা ডেফিনেটলি বিঘ্নিত হচ্ছে আজকের এই মানে সেঞ্চুরিতে এসে দাঁড়িয়ে। তবু এটা নতুন নয়। একটা জিনিস জানবেন, যখন শাসক তার মানে নিজের মতন করে মনে করে আমি রাষ্ট্রটাকে চালাবো, তখন শাসকের কথাই শিরোধার্য হয়, শাসকের কথাই কিন্তু তখন শেষ কথা হয়। তখন আইনজীবীরা তাদের যে কাজ বা কর্ম, সেটা আমরা আমাদের দেশের ক্ষেত্রেও দেখেছি, সমস্ত দেশের ক্ষেত্রে। তবে হ্যাঁ, বাংলাদেশের ক্ষেত্রে অবশ্যই বেশি, তার কারণ এরা তো মানে অ্যাকচুয়ালি এটা একটা পাকিস্তানেরই একটা সেকেন্ড ভার্সন বাংলাদেশ। সেই কারণে ভারতবর্ষে আইন কানুন ব্যবস্থা যেটা থাকবে সেটা যদি আপনি তুলনা করেন তাহলে কখনোই পারবেন না, কারণ বাংলাদেশের এইটাই আইন কানুন ব্যবস্থা। এরা এটাই করবে, এরা দাঁড়াতে দেবে না, এক দলকে ডিপ্রাইভ করবে, আইনজীবীদের কণ্ঠরোধ করবে, মানুষের মৌলিক যে অধিকার, বেঁচে থাকার যে অধিকার সেগুলো রোধ করবে, এটাই খুব স্বাভাবিক।
আমরা দেখছি যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় মানে রাস্তাতে ভারতের ছবি দিয়ে তার উপর মারিয়ে যাচ্ছে, কি বলবেন?
জাতীয় পতাকা।
যে দেশটা আজকে ভারতের থেকে সাহায্য নিয়ে তাদের জল, খাবার, তাদের ব্যবসা বাণিজ্য, তাদের জীবনযাত্রা থেকে শুরু করে যে দেশটা আজকে ভারতের পুরোপুরি সাহায্য নিয়ে আজকে ক্ষমতায় এলো, মানে স্বাধীন হলো এই দেশটা, সেই দেশটা আজকে যেটা করছে সেটা ভারতবর্ষের সঙ্গে অবশ্যই গদ্দারি করছে, এটাই আমরা আশা করতে পারি। কারণ এই যে বললাম আজকে পাকিস্তানে কিন্তু কোনো হিন্দু থাকতে পারবে না, অথচ আমাদের দেশে কিন্তু মুসলমানদেরকে ভারত মাতা বুক দিয়ে আগলে রেখেছে। এটাই আমাদের দেশের সঙ্গে বাংলাদেশের মতন দেশ বা পাকিস্তানের মতন দেশ, যেটা আর কি ছোট ভার্সন পাকিস্তানের এখন বাংলাদেশ ধরুন, এটাই ডিফারেন্স।
আমাদের ভারতবর্ষে 130 কোটির অধিক মানুষ আছে, সেখানে ভারতের জাতীয় পতাকা অবমাননা করছে, অথচ প্রধানমন্ত্রী কিছু বলছেন, এটা কি বলছেন?
প্রধানমন্ত্রী অবশ্যই বলছেন। দেখুন, প্রধানমন্ত্রী বলছেন না কখনোই নয়, প্রধানমন্ত্রী সবসময়ই বলছেন এবং প্রধানমন্ত্রী সেটার প্রতিবাদও করছেন। কিন্তু আপনি কি বলবেন, একটা পার্টিকুলার দেশ যদি আজকে গিয়ে এই রকম ধরনের অসভ্যতামি করে, কোনো দেশই, আজকে কোনো দেশই যদি কোনো দেশের জাতীয় পতাকাকে মাটিতে লুণ্ঠিত করে তার উপর মানে পা দিয়ে যদি তাকে অসম্মান করে, সেটা আমি মনে করি সেটা ভারতবর্ষের অসম্মান নয়, কারণ আমাদের ভারত মাতার জায়গা সবার আছে, মাথার উপরে শিরোধার্য সেই জায়গাতেই রয়ে গিয়েছে। কিন্তু এটা সেই দেশের যে ন্যাক্কারজনক গভর্নমেন্ট, ন্যাক্কারজনক সরকার এবং সেই সরকারের কুশিক্ষা এবং সেই জেহাদিকরণের যে নীতি একটা পার্টিকুলার একটা রাষ্ট্রের, সেটাকেই বারবার বারবার করে প্রমাণ করে দেয় যে তাদের ভারতের প্রতি এবং আমাদের এই যে হিন্দুত্ববাদীর কথা আমরা বলি, যেহেতু নামটাই ভারত, both goes hand in hand, এটার কতটা তারা বিরুদ্ধে, তাদের কতটা হিংসা এই ভারতের প্রতি, সেটাই বারবার বারবার প্রতিফলিত হয়। এবং বাংলাদেশকেই আজকে কিন্তু ইন্টারন্যাশনালি তারা তাদের নিজেদের মাথাটাকে যে মাটির সঙ্গে মিশিয়ে দিল আজকে ভারতের জাতীয় পতাকাকে এবং সর্বোপরি ভারত মাতাকে অপমান করে, এই ক্ষেত্রে বাংলাদেশ বহু বছর পিছিয়ে গেল এবং সেই জায়গাটা উঁচু মানে জায়গা আবার সেটাকে টেক ওভার করতে, টেক চার্জ নিতে প্রচুর টাইম লেগে যাবে। আবার এটা বাংলাদেশ হয়তো আজকে বুঝতে পারছে না, কিন্তু আগামী দিনে ডেফিনেটলি সেটা বুঝতে পারবে। আর আমাদের ভারত মাতা সবসময় আমাদের মাথার উপরেই আছে। আমরা ভারত মাতার জন্য বর্ডারে সবসময় আমাদের সৈনিকরা গুলি খাচ্ছে, তাদের প্রাণ দিয়ে হিন্দু মুসলমান নির্বিশেষে, নারী পুরুষ নির্বিশেষে, আমাদের ফ্রিডম মুভমেন্টের সময়, স্বাধীনতার আন্দোলনের সময় নারী পুরুষ নির্বিশেষেই দেশের জন্য প্রাণ দিয়েছিল। আজকের দিনে দাঁড়িয়ে এখনো পর্যন্ত ভারত মাতার জন্য তারা অবশ্যই লড়াই করে চলেছে। এবং এই যদি বাংলাদেশ সরকারকে এটাই বলবো, তারা যদি মনে করে থাকে যে আমাদের ভারত মাতার পতাকাকে মানে ভুলুণ্ঠিত করে পদস্খলন করে তারা এগিয়ে যাবে, এটার মানে তারা এটা বোঝা উচিত তাদের যে এক্ষেত্রে আমাদের ভারত মাতার অপমান নয়। এটাই বোঝা যায় যে আমাদের ভারত মাতা কতটা মহান, কতটা বিরাট এবং আপনারা কতটা নিকৃষ্টতম দেশ এবং কতটা নিকৃষ্টতম জাতির উদাহরণ আপনারা গোটা ইন্টারন্যাশনালি আপনারা তুলে ধরছেন।
এই যে বাংলাদেশে আইনজীবীরা আক্রান্ত হচ্ছে, ইউনূস সরকারের উদ্দেশ্যে আপনি একজন আইনজীবী হিসেবে কি বার্তা দেবেন?
দেখুন, ইউনূস সরকার তো এখনো অব্দি টেম্পোরারি, প্রথম কথা, পার্মানেন্ট এখনো পর্যন্ত নয়। আচ্ছা, এবার আপনি যেটা বলছেন যে আক্রমণ মানে আক্রমণ করছে, মানে প্রশ্নটা আপনি কি করলেন ভাই?
বাংলাদেশে
আইনজীবীদের, আইনজীবী নয় শুধু, আমি কথাটা একটু কারেক্ট করে দিই প্রশ্নটা, আইনজীবী শুধু নয়, মানুষ মানে যারা সাধারণ মানুষ ওখানকার, তারাও আক্রমণ হচ্ছে। এবং যারা হচ্ছে সংখ্যালঘু, একটা মাইনরিটি সেকশন, তারা দিনে দিনে তাদের মন্দির ভাঙা, তাদের বিগ্রহ ভাঙা, তাদের আগুন জ্বালিয়ে দেওয়া, তাদেরকে নারীদেরকে কনভার্সন করানোর চেষ্টা করা, ধর্ষিতা করা, এইগুলো হয়ে চলেছে। যে দেশটা এইরকমই একটা কালচার বহন করে, তো সেই দেশটা ডেফিনেটলি আইনজীবীদের ওপরেও মানে আমাদের যারা মানে হিন্দুত্ববাদীর জন্য তো ধরুন ইস্কনের এই যে জায়গাটা, সেটা তো সে তো একটা পার্টিকুলার বলেছে যে না, আমরা বাংলাদেশে বসে আমাদের ধর্মাচরণ করব, ঠিক যেরকম আমাদের মুসলিম ভাই বোনেরা ভারতবর্ষে বসে তাদের ধর্মাচরণ করে, সেখানে কোনো বাধাপ্রাপ্ত হয় না। কারণ আমাদের ভারতীয় সংবিধান দ্বারা যেটা বলা থাকে, ভারতীয় সংবিধানই আমাদের কাছে সবার উপরে, সবকিছুর উপরে। তাহলে সংবিধান দ্বারা যে কোনো জাতি, যে কোনো ধর্মের লোক যেমন ভারতবর্ষে থাকতে পারে, যে কোনো ধর্মের লোক তার যে মানে প্রোপাগেট করতে পারে এবং প্র্যাকটিস করতে পারে তার নিজের যে কোনো রিলিজিয়ান যেটা সে হোল্ড করছে। তাহলে এই ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে যেটা হচ্ছে না যে না তুমি তোমার ধর্ম উচ্চারণ করতে পারো না, তাহলে সেই পার্টিকুলার ধর্মাবলম্বী মানে হিন্দুদের জন্য যারা লড়াই করছে সেই আইনজীবীদেরকে যে মারবে বা দাঁড়াতে দেবে না, এটা খুবই স্বাভাবিক। তার কারণ হিন্দুদের প্রতি যে বর্বরোচিত আচরণ প্রথম দিন থেকে হয়ে এসেছে, সেটা থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই সরকারটা এটাই করতে পারে। দেখুন, ব্যাপারটা হচ্ছে দেশের ইন্টারনাল সিকিউরিটি বলে একটা ব্যাপার আছে। প্রথম কথা, আমরা ভারতীয় সকলেই, পশ্চিমবঙ্গ কোনো ভারতবর্ষের কোনো বিচ্ছিন্ন জায়গা নয়, পশ্চিমবঙ্গ হচ্ছে part and parcel of Bharat. তাহলে আমাদের পশ্চিমবঙ্গের ইন্টারনাল সিকিউরিটির ব্যাপারে প্রথমত আমার মনে হয় মাননীয়ার ভাবা উচিত। আর এটা কি উনি ঠিক করতে পারেন? একজন রাজ্যের মুখ্যমন্ত্রীর তো এই পাওয়ারটা নেই। এটা দেশের ইন্টারনাল সিকিউরিটি মেনটেনিং এর জন্য এই পাওয়ারটা আছে, কিন্তু আমাদের কেন্দ্রের পাওয়ার আছে। কেন্দ্র যদি বিচার বিবেচনা করে, সেভাবে মনে করে, ডেফিনেটলি ফ্রি ক্যাম্পিং থেকে শুরু করে সমস্ত কিছু সেটা কেন্দ্র ঠিক করবে, কেন্দ্র দেবে সেটা। আর আজকে যে বাংলাদেশে হঠাৎ করে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে সেটা তো নয়, তখন মাননীয় কোথায় ছিলেন? আমার এগুলো মনে হচ্ছে মাননীয় এগুলো শো অফের রাজনীতি হচ্ছে। তার কারণ দেশের ইন্টারনাল সিকিউরিটিটাকে তুমি পুরোপুরি আমাদের দেশের লোকদেরকে ডিপ্রাইভ করে আমাদের দেশের লোকরা সেফ এবং সিকিউর ভাবে আছে কিনা সেটা তুমি না চেক করে তুমি কোনো মতেই কিন্তু হঠাৎ করে কাউকে তুমি আহ্বান করতে পারো না, এটাই আমি বলবো। সরকার সবসময় পদক্ষেপ নিচ্ছে এবং আজকে কেন্দ্র সরকার, তাহলে আপনি ভাবুন তাহলে এই যে সিএএ করেছে, তাহলে এই এনআরসি এগুলো কেন হয়েছে? কেন্দ্র সরকার তো এটা হিন্দুদের জন্যই করা হয়েছে। তাহলে তারা আজকের দিনে যখন একটা জরুরি অবস্থা তৈরি হয়েছে বাংলাদেশে, যেখানে আমাদের internal security is at stake, সেখানে বাংলাদেশ দেশিদেরকে আমরা কিভাবে বিশ্বাস করব? তারা আজকে কি সেজে কি ছদ্মবেশে আমাদের দেশের ভেতরে তথ্য জানতে আসছে কিনা বা আমাদের দেশের ক্ষতি করতে আসছে কিনা, অলরেডি করে ফেলেছে। অলরেডি পশ্চিমবঙ্গে সেটা হয়েছে। ভোট ব্যাংকটাকে কেনা, রোহিঙ্গাদেরকে জোরপূর্বক ঢোকানো, ফেক আধার কার্ড তৈরি করা, ফেক আধার কার্ড তৈরি করার মাধ্যমে মানে ফলস ডেটা দিয়ে ভোটগুলোকে অধিগ্রহণ করা এবং মানে রাজত্বে টিকে থাকা, সেগুলো অলরেডি হয়েছে ভাই, সেগুলো হয়নি এরকমটা নয়। আজকের দিনে দাঁড়িয়ে তো এটা আজকে বলা যায় না। কি করে উনি বলতে পারেন হঠাৎ করে একটা ইন্টারনাল সিকিউরিটির জন্য কেউ হঠাৎ করে কাউকে লোক ঢোকাতে পারে? বা আমাদের দেশের তো নাগরিকদের, তোমার আমার তো সিকিউরিটির ব্যাপার আছে। তারা আমাদের দেশে একটা পাকিস্তান প্রধান দেশই বলা যায় যেটাকে, মানে পাকিস্তানের দ্বিতীয় ভার্সন। তারা আমাদের ভারতের তাদেরকে ঢোকানোর আগে অবশ্যই তাদেরকে স্ক্রুটিনি, স্ক্যানিং সমস্ত কিছুর মাধ্যমে করতে হবে। কেন্দ্র সরকার ভাবছে বলেই তো সিএএনআরসি করেছে। তখন তো হিন্দুদের জন্যই তো এটা করা হয়েছে, করেনি এটা তো বলে লাভ নেই। এটা তো শুধু শুধু কেন্দ্র সরকারকে অপমান করার জন্য এবং মানে মিথ্যাভাবে প্রচার করার জন্য এই কথাটা মাননীয় বলছেন।
চিকিৎসা করতে আপনারা লাহোরে যান, চীনে যান, ভারতে আসবেন।
ঠিক বলছেন, ঠিক বলছেন। তার কারণ যারা ভারতের খেয়ে, ভারতের পড়ে, ভারতের চিকিৎসা ব্যবস্থা থেকে শুরু করে ভেলোর থেকে শুরু করে সব সময় তারা চিকিৎসা ব্যবস্থা নিচ্ছে, আর তারপরে তারা আজকে ভারত মাতার পতাকাটাকে, আপনার আগের প্রশ্নেই আপনি করলেন ভাই, পদস্খলন করে পদদলিত করছে। অবশ্যই বিরোধী দলের নেতা 100% ঠিক কথা বলছে, ভিসাটা প্রথম আগে ক্যান্সেল করা উচিত, যাতে করে ঢুকতে না পারে, এই বাংলাদেশিরা যাতে ঢুকতে না পারে। কারণ তাদের মোটিভ আমরা জানি না, তারা ভারতের খাচ্ছে, ভারতের পড়ছে, ভারতের থেকে জল ছাড়া তারা বাঁচছে কিভাবে? জল যেটা একটা বেসিক উপাদান বাঁচার, তারপরে তারা আজকে ভারত মাতার অপমান করছে। অবশ্যই তারা চিকিৎসা করতে অন্য জায়গায় যাক, তারা ভারতবর্ষকে তাহলে কেন বেছে নিচ্ছে? মানে লাভের জন্য, সুবিধার জন্য ভারতবর্ষ, আর ক্ষতি করার জন্য, ভারত মাতাকে অসম্মান করার জন্য তখন তারা মানে বসে রয়েছে। এটা তো ঠিকই কথা বলেছেন বিরোধী দলের নেতা শুভেন্দু দা, একদম একমত আমি তার সঙ্গে।